হত্যা মামলায় অব্যাহতিপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল আহসানকে ৮ দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। চাকরি থেকে সরিয়ে দেওয়ার ১০ দিন পর নিউ মার্কেট থানার হকার হত্যার মামলায় গ্রেপ্তার দেখানো হয় তাকে। বিকেলে ঢাকার সিএমএম আদালতে ১০ দিনের রিমান্ড চাইলে ৮ দিন মঞ্জুর করেন বিচারক। আন্দোলনে ছাত্র জনতা হত্যার অভিযোগ ছাড়াও শাপলা চত্বরে হেফাজতে নেতাকর্মীদের হত্যার পরিকল্পনার অভিযোগও আনা হয়েছে এই কর্মকর্তার বিরুদ্ধে।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
হাজারো আসামিকে যিনি রিমান্ডে নিয়েছিলেন তিনিই এখন রিমান্ডে। আওয়ামী লীগ সরকারের গত ১৫ বছর ধরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অন্যতম ক্ষমতাধরদের একজন ছিলেন ziaul ahsan. সব মহলে যিনি র্যাবের জিয়া নামে পরিচিত। ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পরদিনই কর্মকর্তাদের মধ্যে সবার আগে চাকরি হারান ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের মহাপরিচালক সাবেক মেজর জেনারেল ziaul ahsan. বৃহস্পতিবার গভীর রাতে তাকে খিলক্ষেত থেকে গ্রেফতার করে পুলিশ। রাতে ডিবি কার্যালয়ে রেখে শুক্রবার বিকেলে সিএমএম কোর্টে হাজির করা হয়। নিউ মার্কেট থানায় ফুটপাত ব্যবসায়ী শাহজাহান হত্যা মামলায় তার ১০ দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। এজলাসে রিমান্ড শুনানির সময় রাষ্ট্রপক্ষের আইনজীবীরা বলেন, সাবেক কর্মকর্তা জিয়া বহু গুম, খুন, ক্রসফায়ারের সাথে জড়িত। সবশেষ দেশে গণহত্যার রক্ত লেগে আছে তার হাতে। তখন জিয়াকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেন আদালত। ziaul ahsan এ সময় বলেন, তিনি সবশেষ যে বাহিনীতে কাজ করতেন তাদের কোনো অস্ত্র ছিল না। আন্দোলনে গুলি চালানোর কোনো কমান্ড তিনি দেননি। এ সময় পুলিশের তদন্তকারীরা শুধু ছাত্র জনতাকে হত্যা নয়, ২০১৩ সালের ৫ মে শাপলা চত্বরে হেফাজতে ইসলামের নেতাকর্মীদের হত্যার পরিকল্পনায়ও জিয়া জড়িত বলে উল্লেখ করেন।
তার বিরুদ্ধে আসলে তো অসংখ্য হত্যা মামলা হবে, আপনারা জানেন। তিনি আয়না ঘরের কারিগর ছিলেন, তিনি জেনোসিস্ট, তিনি গণহত্যার একজন অন্যতম আসামি। এই মামলায় তাকে 10 দিনের রিমান্ড চাওয়া হয়েছিল, আদালত তাকে 8 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন।
আদালতে জিয়াউল আহসানের পক্ষে যে আইনজীবী ছিলেন তিনি গণমাধ্যমের সামনে আসেননি। ৮ দিন রিমান্ড মঞ্জুরের পর জিয়াকে আবারও কড়া নিরাপত্তায় সিএমএম আদালতের গারদে রাখা হয়। পরে প্রিজন ভ্যান ও মাইক্রোবাসের বহর নিয়ে যাওয়া হয় ডিবি কার্যালয়ে। একই মামলায় রিমান্ডে রয়েছেন সালমান এফ রহমান এবং আনিসুল হক। ২০০৯ সালে মেজর অবস্থায় র্যাব ২-এর উপ অধিনায়ক পদে যোগ দেন ziaul ahsan. এরপর আর সেনাবাহিনীতে ফেরত যাননি। ছিলেন র্যাবের গোয়েন্দা পরিচালক, অতিরিক্ত মহাপরিচালক, এনএসআইয়ের পরিচালক। চাকরি যাওয়ার আগ পর্যন্ত ছিলেন এনটিএমসির মহাপরিচালক। মনিরুল ইসলাম, Jamuna news, ঢাকা।